প্রিয় দর্শক, গরিবের পাঠশালা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই পৃথিবীর সকল উপাদান বা বস্তু নিয়ে গবেষণা ও জ্ঞান আহরণ করাই হলো গরিবের পাঠশালার মূল উদ্দেশ্য। যে সকল ব্যক্তি জ্ঞান আহরণ করতে বা এই জগতের সকল কিছু নিয়ে ভাবতে এবং জানতে ভালোবাসেন, তারা গরিবের পাঠশালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। প্রিয় দর্শক, আজকে আমরা জানব চীনের মহাপ্রাচীর সম্পর্কে। চীনের মহাপ্রাচীর হচ্ছে পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ চীনে অবস্থিত পাথর ও ইট দিয়ে তৈরি দীর্ঘ নিরাপত্তা বেষ্টনী। এটি পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্যগুলোর মধ্যে একটি। পৃথিবীর এই দীর্ঘতম প্রাচীরের দৈর্ঘ্য প্রায় 21,196.18 কিলোমিটার এবং উচ্চতা 5 থেকে 8 মিটার, চওড়ায় প্রায় 9.75 মিটার। প্রশস্ত প্রাচীরের ওপর চলাচলের জন্য রাস্তা করা আছে। কথিত আছে, চীনের মহাপ্রাচীরের ওপর দিয়ে 12 জোড়া ঘোড়া একসঙ্গে চলাচল করতে পারত। খ্রিস্টপূর্ব সপ্তম শতক থেকে খ্রিস্টীয় ষোড়শ শতক পর্যন্ত সময়ে চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়। এ সময় প্রায় একই রকম অনেক প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে খ্রিস্টপূর্বাব্দ 220 থেকে 200 খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি সবচেয়ে বিখ্যাত। এটি বর্তমান প্রাচীরের একেবারে উত্তরে অবস্থিত এবং এর খুব সামান্যই অবশিষ্ট আছে। প্রাচীরের মূল অংশের নির্মাণ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব 208 সালের দিকে। চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংই এটি প্রথম ব্যবহার করা শুরু করেছিলেন এবং শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষার জন্য প্রাচীরটি আরও দীর্ঘ করেন। সেই সময় মাঞ্চুরিয়া আর মঙ্গোলিয়ার যাযাবর দস্যুরা চীনের বিভিন্ন অংশে আক্রমণ করত এবং বিভিন্ন ক্ষতি সাধন করত। দস্যুদের হাত থেকে চীনকে রক্ষা করার জন্য এই প্রাচীর তৈরি করা হয়েছিল। হান, সুই, নর্দান ও জিং সাম্রাজ্যের সময়েও ইতিহাসে একই কারণে চীনের মহাপ্রাচীরের পরিবর্ধন, পরিবর্তন, সম্প্রসারণ ও পুনর্নির্মাণের উল্লেখ আছে। চীনের মহাপ্রাচীর চাঁদ থেকে দেখা যায় বলে জনশ্রুতি থাকলেও এটি সত্য নয়। তবে কয়েকজন নভোচারী আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে এটি দেখতে পাওয়ার দাবি করেছেন। বর্তমান প্রাচীরটি মিং রাজবংশের শাসনামলে নির্মিত হয়।
সেই প্রাচীরটিও বেইজিংয়ের উত্তরে অবস্থিত। পর্যটকদের জন্য এর কিছু অংশ সংরক্ষণ ও পুনর্নির্মাণ করা হলেও বেশিরভাগ অংশ কালের গর্ভে চলে গেছে। তবু আশ্চর্য এই প্রাচীর দেখতে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতিদিন লাখ লাখ পর্যটক ভিড় করে চীনের উত্তরাঞ্চলে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম the Great Wall of China বা চীনের মহাপ্রাচীর সম্পর্কে। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।